সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। অনেকদিন পরে গলদা চিংড়ি চাষের একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের গলদা চিংড়ির পুকুরে কি কি সমস্যা হতে পারে। আর আমার গলদা চিংড়ির বয়স আজকে এক মাস দশ দিন। তো এই এক মাস দশ দিনে গলদা চিংড়ির গ্রোথ কেমন হলো আর নার্সারি ফিড হিসাবে আমি এখানে কি কি ব্যবহার করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রায় এক সপ্তাহেরও বেশি একটানা বৃষ্টি হচ্ছে। আমাদের সমস্ত বাংলাদেশে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো এই অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের মাছের পুকুরে আমরা যে প্রাকৃতিক খাবারটা তৈরি করি, প্রিবায়োটিক প্রোবায়োটিক প্রয়োগ করে আমরা আমাদের মাছের পুকুরে যে প্রাকৃতিক খাবারটা তৈরি করি, অতিরিক্ত বৃষ্টি হলে এই প্রাকৃতিক খাবারটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এছাড়া অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের পুকুর তলিয়ে কিন্তু মাছ বাইরে বেরিয়ে যাওয়ার যে সমস্যাটা, সেটা আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই। যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আর আমাদের অধিকাংশ এলাকায় কিন্তু পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকার কারণে অনেকেরই কিন্তু পুকুর তলিয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। তো এক্ষেত্রে পানি নিষ্কাশনের ব্যবস্থা রেখে তারপরে আমাদের মাছের যে পুকুর সেটা তৈরি করতে হবে। এছাড়াও অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের পুকুরে যে অক্সিজেনের তারতম্য দেখা দিতে পারে, অতিরিক্ত বৃষ্টির পানি যখন পুকুরে পড়ে তখন অক্সিজেনের ঘাটতি দেখা দিতে পারে। এছাড়া এই অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরের পানিতে ঘোলাত্বের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তো অতিরিক্ত ঘোলাত্ব পুকুরের জন্য ক্ষতিকর। তো পুকুরের পানির ঘোলাত্বের কারণ, পুকুরের পানি ঘোলা হলে আপনারা কিভাবে এটা সলিউশন করবেন এ বিষয়ে অলরেডি আমার একটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া এই অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরের পানির পিএইচ এর যে তারতম্য দেখা দেয়, এতে আমাদের মাছের অনেক ক্ষতি হতে পারে। তো সে কারণে অতিরিক্ত বৃষ্টি হলে আমরা আমাদের মাছের পুকুরে ক্যালসিয়াম কার্বনেটটা ব্যবহার করব। মাঝে মাঝে আমাদের পুকুরে ক্যালসিয়াম কার্বনেটটা ছিটিয়ে দিতে হবে। যখনই দেখবেন যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তখন পুকুরে ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করবেন। তো এখন যেহেতু আমার এটা নার্সারি পুকুর, আমার এখানে রেণুপোনার বয়স মাত্র চল্লিশ দিন, তো সেক্ষেত্রে আমার চুন প্রয়োগের ক্ষেত্রেও অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ছোট যে রেণুপোনা এর ভিতরে কিন্তু সহজে চুন প্রয়োগ করা যায় না, কোনো সমস্যা না হলে শুধু শুধু পানিতে চুন প্রয়োগ করার কোনো দরকার নেই। তো অতিরিক্ত বৃষ্টি হলে আমরা ক্যালসিয়াম কার্বনেটটা ব্যবহার করতে পারি, তো সেক্ষেত্রে মাত্রাটা একটু কমিয়ে আমরা এখানে ব্যবহার করব। এছাড়া অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরের পাড় বেয়ে যে পানিটা আসে ওই পানিতে বিভিন্ন রাসায়নিক থাকতে পারে এবং পচা জৈব থাকতে পারে, যেটা আমাদের পুকুরের পানিতে রাসায়নিক বিক্রিয়া সৃষ্টি করতে পারে। এছাড়া যে পচা জৈব পদার্থ সেগুলো আমাদের পুকুরের পানির যে গুণগত মান সেটা নষ্ট করতে পারে। সে কারণে পুকুরের পাড় অবশ্যই ঢালুটা যদি আমরা বাইরের দিকে রাখি, পুকুরের ঠিক বিপরীত দিকে যদি আমরা পুকুরের যে পাড়টা, পুকুরের পাড়টা যদি উঁচু রাখি পুকুরের সাইড দিয়ে এবং ঢালটা আমরা আস্তে আস্তে পুকুরের বাইরের দিকে নিয়ে যাই, সেক্ষেত্রে পানিটা বাইরের দিকে গড়িয়ে যাবে, পুকুরের ভিতরে আর সহজে পানি প্রবেশ করবে না। তো পুকুর যে সময় আমরা প্রস্তুত করব অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবো। তো এছাড়া আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। তো এই অতিরিক্ত বৃষ্টির ভিতরে আজকে বৃষ্টি একটু থামছে, তো সেই বৃষ্টির ফাঁকে আমি ভিডিওটা তৈরি করছি। তো এবার চলেন আমার রেণুপোনার সাইজটা কেমন আসছে চল্লিশ দিনে সেটা দেখি প্র্যাকটিক্যালি। তো আমি মূলত একেবারে রেণুপোনার যে নার্সিং করা সেটা থেকে ভিডিও দিতে চাইছিলাম, বাট এত আবহাওয়া খারাপ ছিল। আমি যেদিন রেণুপোনাটা আমার বাড়িতে আনছি সেই দিনই অতিরিক্ত বৃষ্টি হয়েছিল। তো অতিরিক্ত বৃষ্টির কারণে আমি মূলত ওই টাইমে ভিডিওটা তৈরি করতে পারিনি। আর অনেক টেনশনে ছিলাম যে হ্যাচারির মাছগুলা অতিরিক্ত বৃষ্টি হলে অনেক সময় ঠিকমতো ফোটে না। তো অতিরিক্ত বৃষ্টির ভিতরে মাছগুলো পুকুরে ছাড়ছিলাম, যে কারণে নার্সিংয়ের যে ভিডিও এগুলাও দিতে পারিনি। তো চল্লিশ দিন পর এসে আজকে ভিডিও দিচ্ছি, দেখেন আমার মাছের সাইজটা কেমন আসছে। তো মূলত মাছের সাইজটা আর একটু বড় হওয়ার কথা, কারণ এই যে একটা সপ্তাহ অতিরিক্ত বৃষ্টির কারণে আমার পুকুরের যে প্রাকৃতিক খাবারগুলো নষ্ট হয়ে গেছে, পুকুরে আমি প্রিবায়োটিক প্রোবায়োটিকের ডোজের যে টাইমটা সেটাও ওভার হয়ে গেছে। যেহেতু বৃষ্টির ভিতরে আমরা প্রিবায়োটিক প্রোবায়োটিক এটা ব্যবহার করতে পারি না, ব্যবহার করলে এটার আসলে কোনো রেজাল্টই পাওয়া যায় না, যে কারণে আমরা এটা ব্যবহার করিনি। তো এই প্রিবায়োটিক প্রোবায়োটিক ব্যবহারের যে টাইমটা সেটা ওভার হয়ে গেছে, তাতে এই একটা সপ্তাহ মাছের পুকুরের যে ট্রিটমেন্টটা সেটা কম হয়ে গেছে, যে কারণে গ্রোথটা আরও বেশি হওয়ার কথা ছিল তার থেকে একটু কম আছে। অধিকাংশ মাছের কিন্তু এই বড় পাগুলো চলে আসার কথা ছিল, এখনও দু একটা মাছের কিন্তু অলরেডি বড় পা হয়ে গেছে। তো অধিকাংশ মাছেরই এটা হয়ে যাওয়ার কথা ছিল, যেহেতু পুরো একটা সপ্তাহের বেশি এই খারাপ আবহাওয়া। তো অনেকে মনে করে যে অতিরিক্ত বৃষ্টি হলে মনে হয় মাছের গ্রোথ ভালো হয়, মাছ চাষের জন্য ভালো হয়, বাট এটা ঠিক না। আমরা যদি আধুনিকভাবে চাষাবাদ করি, পুরোপুরি হয়তো আমরা এখনও আধুনিকভাবে চাষাবাদ করতে পারি না, বাট যতটুকু আধুনিকভাবে চাষাবাদ করি সেক্ষেত্রে অতিরিক্ত বৃষ্টি আমাদের মাছ চাষের জন্য অবশ্যই ক্ষতিকর। তো আমার এখানে রেণুপোনাটা ছাড়তে বেশ একটু লেট হয়ে গেছে। এর আগে ভিডিও দিছিলাম যে আমি আমার এখানে পুকুরটা প্রস্তুত করছি। মূলত আমরা যে সনাতন পদ্ধতিতে চাষাবাদ করতাম, গলদা চিংড়ি, ধান, সবজি, এছাড়া কার্প জাতীয় মাছ, এই সব কিছু একই জমিতে চাষাবাদ করতাম। আমার এখানে শুধুমাত্র গলদা চিংড়িটা চাষ করব সেই টার্গেট নিয়েই এবছর নামছিলাম, বাট আমার পুকুরটা প্রস্তুত করতে একটু লেট হয়েছে, যে কারণে অনেক লেটে এসে গলদা চিংড়ি আমার পুকুরে ছাড়ছি। তো রেণুপোনাগুলা মাত্র চল্লিশ দিন বয়স। তো এই চল্লিশ দিনে কি কি খাবার আমি এখানে ব্যবহার করছি সেটা আপনাদের সামনে তুলে ধরি।
তো দর্শক, আমি প্রথম থেকে এই একটা ফিডই ব্যবহার করছি। তো ভিডিওতে আমি এটা দেখাচ্ছি বলে এটা কিন্তু আমি স্পন্সর করছি এরকম না, আমি মূলত এটা ব্যবহার করছি তাই আপনাদের সামনে তুলে ধরছি। এর থেকেও অনেক ভালো মানের ফিড বাজারে আছে। তো এই ফিডটা আমি প্রথম থেকেই ব্যবহার করছি, এটা ইন্ডিয়ান ফিড, প্রোটিনের মাত্রা ছত্রিশ পার্সেন্ট। আর যেহেতু আমার মাছে বড় পা অলরেডি চলে আসছে, সেক্ষেত্রে আর একটু বড় খাবার খাওয়ার মতো এরা হয়ে গেছে। তো বড় সাইজের যে ফিডগুলো সেগুলো আমি দু একদিনের ভিতরে আমার পুকুরে প্রয়োগ করব। তো আমি একেবারে রেণুপোনা ছাড়ার থেকে এই ফিডটাই ব্যবহার করে আসছি। আর প্রিবায়োটিক প্রোবায়োটিক যেটা ব্যবহার করছি, তো প্রথমেও যেটা ব্যবহার করছিলাম, যে ডোজে ব্যবহার করছিলাম পরবর্তীতেও আমি সেই ডোজেই ব্যবহার করছি। সেই কারণে প্রিবায়োটিক প্রোবায়োটিক নিয়ে আর নতুন করে আজকের ভিডিওতে অ্যাড করছি না। তো এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান ফিড, এটা সতেরোশো আঠারোশো টাকা এরকম দশ কেজি যে প্যাকেট ওরকম পড়তে পারে। তো এর থেকেও অনেক ভালো মানের ফিড আছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। আর পুকুর তৈরির ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হয়, আমার এটা যেহেতু অনেক পুরাতন পুকুর, নতুন করে সংস্কার করছি, তো পুকুরটা এমন একটা জায়গায় তৈরি করতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অন্তত পুকুরে ঠিকমতো রোদ্দুর লাগে, আলো বাতাস প্রবেশ করে, এরকম জায়গায় আমাদের অবশ্যই মাছ চাষ করতে হবে। বাট আমার এখানে বেশ কিছু গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন, সুপারি গাছ, নারকেল গাছ। তো এগুলা যেহেতু আমার বাড়ির পাশেই একটা পুকুর, তো এগুলা অবশ্য আমার চাষের ক্ষেত্রে তেমন কোনো ক্ষতি করে না। সুপারি গাছ, নারকেল গাছের পাতায় তেমন ক্ষতি করে না। এছাড়া এগুলা যে সাইডে লাগানো এই সাইডে রোদ্দুর আটকায় না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফাঁকা জায়গায় মাছ চাষের জন্য পুকুর তৈরি করা। টোটালি কোনো গাছপালা আপনার পুকুরের পাড়ে থাকার দরকার নেই, একেবারে ফ্রেশ জায়গায় যদি আপনি মাছ চাষ করতে পারেন সেটাই ভালো। তো এই যে খারাপ আবহাওয়ার ভিতরে অনেক সমস্যা আমি ফেস করছি। এখন আবহাওয়া ভালো হলে এখানে নতুন করে ট্রিটমেন্ট দিব। আর দেখেন এই অতিরিক্ত বৃষ্টি হলে অক্সিজেনের ঘাটতিটা দেখা দেয়। তো যে টাইমে আমাদের মোটর চালাতে হবে, যে টাইমে ইলেকট্রিসিটি দরকার, ওই টাইমে খারাপ হওয়ার কারণে ইলেকট্রিসিটি ছিল না। তো এই সমস্ত সমস্যার পুরা প্রায় দশ দিনের মতো ফেস করছি। তো তারপরে এসে মাছের এই আপডেটটা আপনাদের দিচ্ছি। তো যদি আবহাওয়া ভালো থাকতো আশা করি এর থেকে অনেক ভালো গ্রোথ হতো। তো এগুলা কিন্তু ইন্ডিয়ান হাই সুপার হ্যাচারির মাছ না, এগুলা হ্যাচারির মাছ, বাট ইন্ডিয়ান না। তো দর্শক, গলদা চিংড়ি চাষ নিয়ে অবশ্যই আপডেট দিতে থাকবো, চ্যানেলের সাথে থাকবেন। তো এই ছিল গলদা চিংড়ি চাষ নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।